রোজভ্যালিতে যারা যারা টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু অনেকেই অ্যাপ্লিকেশন সাবমিট করার পর অ্যাকনলেজমেন্ট নাম্বার এবং অ্যাপ্লিকেশান রিসিপ্ট পাননি, তারা কিভাবে অ্যাপ্লিকেশান রিসিপ্টটি প্রিন্ট করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই প্রসেসটি দেখাবো। প্রথমে আপনাকে Rose Valley এডিসি এই সাইটটিতে আসতে হবে। এখানে ইনভেস্টার এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই পেজটি ওপেন হবে। এখানে আপনার Rose Valley সার্টিফিকেট নাম্বারটি দিয়ে দেবেন, যেই নাম্বারটি অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলেন। নিচের ক্যাপচারটি ঠিকমতো হিসাব করে বসিয়ে দেবেন। এরপর সার্চ বাটনটি এখানে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে দেখবেন আপনার সমস্ত ডিটেলস দেখাচ্ছে। অ্যাকনলেজমেন্ট নাম্বারটি এই জায়গায় দেখিয়ে দেবে। নিচে এখানে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি দেখতে পাবেন, কোন পজিশনে আছে। যদি আপনি মোবাইল থেকে দেখেন তো স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যদি পিসি বা ল্যাপটপ থেকে দেখেন তাহলে Ctrl+P একসাথে চাপ দিলে আপনি এই পেজটাকে প্রিন্ট করে নিতে পারবেন। এরপরে প্রশ্ন আসে, আমরা অ্যাপ্লিকেশন রিসিপ্টটি কিভাবে প্রিন্ট আউট করব। এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটির উপর ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন রিসিপ্টটি দেখিয়ে দেবে। একদম ওপরে ডান দিকে নীল রঙের প্রিন্ট অপশানটিতে ক্লিক করে আপনি আপনার অ্যাপ্লিকেশান রিসিপ্টটি প্রিন্ট করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।